আসসালামু আলাইকুম। আজকে আমাদের অনেকগুলো বাচ্চা বের হয়েছে, আরও কয়েকটা ডিম আছে। আমার মনে হয় এই কয়েকটা ডিম থেকে বের হবে কিনা সন্দেহ। তারপরেও আমি রাখি দিছি। আর এরাও যেহেতু পুরোপুরি ওকে হয় নাই, এই জন্য আগামীকালকে এটা আমি আর রাত্রে কোনো চেক করবো না, ইনশাল্লাহ আগামীকালকে চেক করব। আগামীকালকে দেখা যাক কী হয়। যাক, আমি খুব কঠিন সময়ে খুব কঠিন কাজটায় আমি হাত দিছি, এবং আমি যেহেতু আমার ট্রেনিং চলতেছে, তো কঠিন কাজটাকে আমার বারবার করতে হবে। কয়েকদিন আগে আমার এখানে কয়েকটা দেশি মুরগির ছানা এখানে বের হয়েছে। তো যাক মাশাআল্লাহ এরা ভালো আছে। এখানে আমার চব্বিশটা বের হয়েছিল, কিন্তু আমার একটু অদক্ষতার কারণে ষাটটা বাচ্চা আমার নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে, কেন ষাটটা বাচ্চা নষ্ট হয়েছে সেটা আমি বুঝতে পারছি, এটা আমার অভিজ্ঞতা হয়েছে। এবং মাশাআল্লাহ আমার এও এও বার করছে, এর কাছ থেকে ছয়টা বাচ্চা নিয়ে আমি রাখি দিছি, দেখি আর বের হয়েছে কিনা। এই আর একটা বের হয়েছে, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখান থেকে আরেকটা বের হয়েছে। অতএব আমরা এটাকে যাক মাশাআল্লাহ, এই যে আমাদের যে বাচ্চা, এই যে মাশাআল্লাহ আমাদের বাচ্চা সম্পূর্ণ ভালো আছে, সুস্থ আছে, এবং এদের জন্য যেটা প্রয়োজনীয় সেবা যত্ন দরকার আমি চেষ্টা করতেছি আমার সাধ্য মতো সব কিছু সুন্দরভাবে করার জন্য। তো মাশাআল্লাহ এই ইম্পর্টেন্ট কাজটা আমরা করতে পারতেছি। তো দেখা যাক করতে পারতেছি এখনও বলা যাবে না। যখন আমার এই বাচ্চা, এই শীতকালীন এই বাচ্চাকে আমি বড় করতে পারবো, তখন আমি বুঝবো যে হ্যাঁ okay, I am fit for this work, তখন আমি ইনভেস্ট করতে পারবো। তো ওকে, খুব ভালো লাগতেছে, বাচ্চাগুলো আমার ছোটো, বেশ দেখতেও ভালো লাগতেছে, পরিচর্যা করতেও আরাম লাগতেছে, ভালো লাগতেছে। এই যে আমার ছেলে এখনও ঘুমায় নাই, রাত এগারোটা বাজতেছে, এখনও ঘুমায় নাই। হ্যাঁ, এটাই হলো ব্যাপার যে কর্মের দিক থেকে সে এখন থেকেই বুঝতেছে যে এটা কর্ম, তার এটা পৈতৃক পেশা। তাকে সে লেখাপড়া শেষ করে কিংবা সে যেই পড়ুক না কেন, তাকে কর্মের জন্য কারো মুখের দিকে চায়া থাকতে হবে না। এটাই হলো একটা সফলতা। চেষ্টা করতেছি আমরা। ওকে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু করতে পারি। আমি যেহেতু উপরে পর্দাটা ভাসায় দিলাম, এই জন্য এটাকে ঠান্ডা লাগছে, একটু একটু হয়তো বা হিট কম পাইছে, যার জন্য এটা সবাই একসঙ্গে হয়েছে। আমি যখন আবার এই এখানে যে পর্দাটা আছে, পর্দাটা যখন লাগাই দেবো, তখন কিন্তু টেম্পারেচার বেড়ে যাবে এবং তারা স্বাভাবিক হয়, ফাঁকা ফাঁকা হয়ে যাবে তখন। তো ঠিক আছে, এই হলো অবস্থা। আর আমাদের আল্লাহু আকবার, আল্লাহু আকবার।